আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত পরিদর্শনের সময় হজরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহুর পায়ের আওয়াজ শুনতে পেয়েছিলেন। সেখান থেকে ফিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, হে বেলাল, ইসলাম গ্রহণের পর তুমি কি এমন কাজ করেছিলে যে কারণে তুমি জান্নাতে পৌঁছে গেলে? গত রাতে আমি জান্নাতে প্রবেশ করে তোমার পায়ের শব্দ শুনতে পেলাম। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এমন কিছুই করিনি, তবে আমি কোনো গুনাহ করলেই দুই রাকাত নামাজ আদায় করি, আর অজু চলে গেলে তখনই আবার অজু করে দুই রাকাত নামাজ আদায় করি। কৃষ্ণাঙ্গ সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জন্ম মক্কায়, তবে তিনি ছিলেন আবিসিনিয়ার বর্তমান ইথিওপিয়ার বংশোদ্ভূত। মক্কার প্রভাবশালী কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালফের কৃতদাস ছিলেন তিনি। কুরাইশদের চোখে কৃতদাস হিসেবে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ ছিল চরম ধৃষ্টতা। তাদের শত বছরের বিশ্বাস, চিন্তা ও আভিজাত্যের প্রতি প্রচণ্ড আঘাত হানে। একদিন মারা গেলেন খলফ। মনিব হলেন খলফের পুত্র উমাইয়া। উমাইয়া ছিলেন নির্মম। বিল্লালের ওপর নেমে আসলো অকথ্য নির্যাতন। কিশোর বিলালের কাজ এতটুকু ভুল ত্রুটি পেলেই তার ওপর অসহ্য নির্যাতন চালাতেন উমাইয়া। জুলুম আর অত্যাচারের মাত্রা বেড়ে গেলে বিলালের মনে হলো এর নাম মানুষের জীবন নয়, বাঁচতে হলে মানুষের মতন সম্মান নিয়ে বাঁচতে হবে। দুঃখের কথা, মাথা উঁচু করে বাঁচার স্বপ্নের কথা বলতেন বন্ধু আম্মার ইবনে ইয়াসিন রাদিয়াল্লাহু আনহু এর সাথে। আম্মার রাদিয়াল্লাহু আনহু ও তার মতো একজন হতভাগ্য কৃতদাস। আম্মার রাদিয়াল্লাহু আনহু পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবাদের একজন হয়ে ওঠেন এবং তার হাতেই স্থাপিত হয় ইসলামের প্রথম মসজিদের ভিত্তিপ্রস্তর। হজরত আম্মার রাদিয়াল্লাহু আনহু ভিত্তিপ্রস্তর স্থাপনকৃত মসজিদটি বর্তমানের মসজিদে কুবা। আম্মারের ওপর তার মনিব অত্যাচার চালাতেন, তাকে মরুভূমির তপ্ত বালুতে শুইয়ে শাস্তি দেওয়া হতো। জালিম মনিবের অত্যাচারেই মৃত্যুবরণ করেছিলেন তার মা বাবা। আম্মারের কাছেই বিল্লাল রাদিয়াল্লাহু আনহু শুনলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। দুজনেই সিদ্ধান্ত নিলেন ইসলাম গ্রহণ করবেন। এক সময় সেটা করেও ফেললেন। বিল্লাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের খবর চাপা রইল না। মনিব উমাইয়া এবার হাজার গুণ ক্ষিপ্ত হলেন। বিলালের ওপর চালানো অত্যাচারের মাত্রা চরমে পৌঁছালো। তাকে বলা হলো জন্তুর মতো চার পায়ে চলাফেরা করার জন্য।
আদেশ অমান্য করলেই শাস্তি। কখনো বা বিলালের গলায় দড়ি বেঁধে ছেলেদের হাতে তুলে দেন। ছেলেরা তাকে মক্কার রাস্তায় রাস্তায় টেনে হিঁচড়ে নিয়ে যায়। অজ্ঞান হয়ে যান বিলাল। উমাইয়া আল বিল্লালকে লোভ দেখান ইসলাম ত্যাগ করলেই উঠিয়ে নেবেন শাস্তি, নতুবা মাত্রা আরও বাড়বে। কিন্তু বিলাল তার আদর্শ থেকে সরেন না এক চুলো। প্রাণের চেয়েও যে আদর্শ বড়। ফলাফলে আরও ক্ষেপে যান উমাইয়া। নির্যাতন ক্রমাগত বেড়েই চলল। এবার বিলালের বুকে ভারী পাথর চাপিয়ে তাকে মরুভূমির অগ্নিতপ্ত বালুর ওপর চিৎ করে শুইয়ে রাখা হলো। বন্ধ করা হলো খাবার। চাবুকের আঘাতে আঘাতে জর্জরিত করা হলো। ক্ষতবিক্ষত দেহে ছিটিয়ে দেওয়া হলো লবণ, কখনো বা চুবিয়ে রাখা হলো পানিতে। অসহ্য যন্ত্রণায় কাতর হয়েও নিজের আদর্শকে অস্বীকার করলেন না একটিবারের জন্য। মনে মনে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করে যান, একদিন নিশ্চয়ই এই যন্ত্রণার অবসান হবে। বিলালের ওপর এই ভয়াবহ নির্যাতনের খবর গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও। কেঁদে উঠল তার অন্তর। ভাবতে লাগলেন কি করা যায়। সাহাবীদের সাথে আলোচনা করলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বললেন, যেমন করেই হোক আমি হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত করে আনবই ইনশাআল্লাহ, যত টাকা লাগুক। আবু বকর রাদিয়াল্লাহু আনহু গেলেন উমাইয়ার কাছে, কিন্তু উমাইয়া জানতেন আবু বকর ইসলাম গ্রহণ করেছেন। তিনি বুঝতে পারলেন আবু বকর বিলালকে ক্রয় করে মুক্ত করে দেবেন, তাই তিনি আবু বকরের প্রস্তাবে রাজি হলেন না। হতাশ মনে ফিরে এলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এবার এগিয়ে এলেন নবীজির চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, আমি যেহেতু এখনও ইসলাম গ্রহণ করিনি, তাই উমাইয়া আমার কাছে বিল্লালকে বিক্রি করতেও পারে। তাই হলো। উমাইয়া রাজি হলো, তবে অর্থ নয়, তাকে গোলামের বদলে গোলাম দিতে হবে। তাই সে পেল। এই প্রথম মুক্তির স্বাদ পেলেন বিল্লাল রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে তার জীবন শুরু হলো নতুন করে। বিল্লাল রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেন, তৎকালীন ইসলাম অনুসারীর সংখ্যা ছিল হাতে গোনা দশ বারো জন। প্রায়ই আক্রমণ চালানো হতো তাদের ওপর। তাই নবীজি আদেশ দিলেন আবসিনিয়ায় হিজরতের। সবাই বিল্লালকে অনুরোধ করল তাদের সাথে যাওয়ার জন্য, কিন্তু প্রাণের নবীকে ছেড়ে বিল্লাল কোথাও গেলেন না। এর কিছুদিন পর নবীর আদেশে বাধ্য হয়ে মদিনায় হিজরত করলেন। কিছুদিন পরের কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সফরে গেলেন। নামাজ পড়ার জন্য মসজিদ তৈরি হলো, কিন্তু সমস্যা দেখা দিল লোকজনকে একত্রিত করা নিয়ে।
কি করা যায় তা নিয়ে ভাবতে লাগলেন সবাই। একদিন নবীজির আরেকজন প্রিয় সাহাবা আবদুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহুর স্বপ্নাদেশের মাধ্যমে আজানের কথাগুলো শুনলেন। নবীজিকে শোনাতেই তা তার পছন্দ হলো। তিনি আবদুল্লাহ বিন জায়েদকে আদেশ দিলেন বিল্লাল রাদিয়াল্লাহু আনহুকে কথাগুলো শিখিয়ে দেওয়ার জন্য। বিল্লাল রাদিয়াল্লাহু আনহু এর কণ্ঠস্বর অত্যন্ত সুরেলা এবং মিষ্টি হওয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিল্লালই হবে ইসলামের প্রথম মুয়াজ্জিন। তারপর থেকে বিল্লালের আজানেই আল্লাহর দরবারে হাজিরা দিত সকল ধর্মপ্রাণ মুসলিম। তার আজানেই মন এক অদ্ভুত পবিত্রতায় ছেয়ে যেত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগ পর্যন্ত মসজিদে নববীতে একটানা এগারো বছর আজান দিয়েছেন বিল্লাল রাদিয়াল্লাহু আনহু। বিল্লাল রাদিয়াল্লাহু আনহুর ইসলামের প্রতি তার ভালোবাসা, ত্যাগ আর নিষ্ঠার পুরস্কার স্বরূপ লাভ করলেন সারা মুসলিম জাহানের প্রথম মুয়াজ্জিন হওয়ার গৌরব। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং প্রায় সমস্ত সাহাবাদেরই প্রিয়ভাজন ছিলেন। নবীজিকে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। একসময় অসুস্থ হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। শোকে বিহ্বল বিল্লাল রাদিয়াল্লাহু আনহু মদিনা ছেড়ে চলে যেতে চাইলেন, কিন্তু খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর অনুরোধে মদিনায় থেকে গেলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর যতদিন বেঁচে ছিলেন তার মুখে কোনোদিন হাসি ছিল না। বন্ধ করে দিলেন আজান দেওয়া। সিরিয়ার যুদ্ধের সময় সেখানে পাড়ি জমালেন, বীরত্বের সাথে অংশ নিলেন জিহাদে। ভাগ্যের এমনই লীলাখেলা যে উমাইয়ার হাতে বিলাল রাদিয়াল্লাহু আনহুকে দিনের পর দিন অকথ্য অত্যাচার সহ্য করতে হয়েছে। সেই উমাইয়ার মৃত্যু হলো বিল্লাল রাদিয়াল্লাহু আনহুর হাতেই। লোকে তার সুমধুর কণ্ঠের আজান শুনতে চাইত, কিন্তু তিনি রাজি হতেন না। শেষমেশ খলিফার অনুরোধ রাখতে গিয়ে রাজি হলেন ঠিকই, কিন্তু সম্পূর্ণ আজান শেষ করার সাথে সাথেই বেহুশ হয়ে গেলেন। তারপর তার আজান দেওয়া একেবারেই বন্ধ হয়ে গেল। যেখানে তার প্রাণের নবীজি নেই, সেখানে তিনি কেমন করে আজান দেবেন? আজান দেওয়ার জন্য অনুরোধ করলে বলতেন, আমি যখন আজান দেব তখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলার সময় পর্যন্ত ঠিক থাকতে পারলেও এরপর আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না। আশহাদু আন্না মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সময় মসজিদের মিম্বারের দিকে তাকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব না, তখন সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়। তবু সাহাবীরা তাকে অনুরোধ করল, কিন্তু বিল্লাল রাদিয়াল্লাহু আনহু আগেরই মতো নিশ্চল।
এবার সাহাবিরা অন্য এক উপায় বের করল। নবীজির দুই দৌহিত্র হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে ধরলেন বিলাল রাদিয়াল্লাহু আনহুকে আজান দিতে অনুরোধ করার জন্য। তাদের অনুরোধ বিলাল রাদিয়াল্লাহু আনহু ফেলতে পারলেন না। এই ছিল তার শেষ আজান। এই আজান তিনি আর শেষ করতে পারেননি, আজানের মাঝেই অজ্ঞান হয়ে যান। ফাওলানে বিল্লাল রাদিয়াল্লাহু আনহু এর কবর মুবারক। এরপর মদিনা ছেড়ে তিনি চলে গেলেন সিরিয়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়া তার জীবন অসহনীয় হয়ে উঠেছিল। একসময় চিরবিদায়ের ডাক এলো। দামেস্কের ফাওলান নামক স্থানে ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। দাফন করা হলো ফাওলানের বাবুস সাগির গোরস্থানে। আল্লাহর রাস্তা আর নিজের আদর্শের জন্য আমরণ লড়াই করে যাওয়া সেই অকুতোভয় বীর সৈনিক আজও সেখানেই চিরনিদ্রায় শায়িত আছেন। যতদিন এই আজানের ধ্বনি বাজবে ততদিন তিনিও বেঁচে থাকবেন মানুষের অন্তরে।